এক বান্দা আল্লাহ তালার কাছে গুনা মাফ চাইলে আপনারা এই মাত্র শুনলেন ইবলিসকে আল্লাহ তালা চ্যালেঞ্জ ছুড়ে বলছে যে আমিও আমার বান্দাকে বান্দা যতক্ষণ মাফ চাইতে থাকে তুই যত ধোকাই দাও আমি আমার বান্দা মাফ চাইতে থাকলে আমি মাফ করতেই থাকব এটা বহুত সুন্দর কথা আজীব কথা আজীব কথা বান্দা যতক্ষণ যতক্ষণ বান্দা আমার কাছে মাফ চাইবে আমি তার কাছে বান্দাকে মাফ করতে থাকবো এজন্য এক মোমেনের হতাশ হওয়ার কিছু নাই মোমেন হতাশ হওয়ার কিছু নাই ওল্লাদীনা ইদা ফালু ফাহিশতন আউদ আ মু আনফসাহু দকরুল ফাস্তক ফরুলিদুনু বিহিন অমাং্য ফিরুদ্দুনু বা ইল্লাহ্ ওয়া পলাম ইউসির আলা মা ফালু ওহুমিয়া আলা মন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা যখন অস্থিলতা বেহায় আপনা অসভ্যতা নোংরামি নাফুরমানি পাপ করতে করতে এমনকি নিজের উপরে একেবারে জুলুম করে ফেলছে নেকি কি বলতে কিছুই নাই গুনার সাগরে হাবুডুবু খাচ্ছে আল্লাহ তারা তাকেও আশ্বাস দিছে সে যেন আমি আল্লাহকে স্মরণ করে। বান্দা যেন আমাকেই মনে করে এবং আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য মাফ চাই তাও বা করে আল্লাহকে যেন বলে আল্লাহ বিচারা আমারকে মাফ করবে কি আর আমি জেনে বুঝে আর করবো না আমি ছেড়ে দিলাম এই তিনটি শর্ত যদি বান্দার কাছ থেকে আল্লাহ পায় তাও বা তিন জিনিসের নাম পেছনের গুণা সমূলে ছেড়ে দেওয়া ক্যান একদম গোড়া সহ গুণা সম্পূর্ণ ছেড়ে দেওয়া মজবুত লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক পোটা ফানি পেলে আল্লাহ তালার কাছে মাফ চাওয়া বান্দা যদি এই তিন শর্ত পুরা করে বান্দা যদি বলতে পারে দিল থেকে আল্লাহ আমি গুনা ছেড়ে দিলাম আর করব না ওয়া দিলাম আমি লজ্জিত মাওলা আমি মাফ চাইলাম আল্লাহর কসম আল্লাহ বলেন উলা ই কে যে যা উহুম মাফফের আতুমের আমিও ওয়াদা দিলাম বান্দা নব্বই বছরের গুনা আমি একসাথে মাফ করে দিলাম আসমান সোয়া হুজুর শুনছেন আপনারা বলছেন তা ওবাল আঘাত জুনু বু কানানা সামা

আল্লাহ বলে বান্দা তুমি যদি জমিনের বালু কণা পরিমাণ গুণা নিয়ে আসো এই পৃথিবীতে কি পরিমাণ বালুর কণা এক লাখ দুই লাখ দশ শতক জায়গার মধ্যে যদি ড্রেজার দিয়া বালু ভরাট করে তো কয়টা বালু কেউ গুনে শেষ করা যাবে তাল্লা তালা বলেন এই জমিনের সমস্ত বালু কণা সম পরিমাণ গুণা নিয়েও বান্দা তুমি যদি আমার কাছে আসো অতপর আমি আল্লাহর কাছে তওবা শর্ত আমার সাথে শিরিক করতে না আমার সাথে আর কাউরে ডাকবা না আমার সাথে কারো কাছে চাইবা না শুধুই আমার কাছে বলবা শুধু আমার কাছে চাইবা চোখের পানি ফেলবা আমার কাছে রাত গভীরে রাহাজারি করবা আমার কাছে হা জত্রাวะ মুশকিল কুশা সব প্রয়োজন পূরণকারী সব परेशानी দূরকারী আমাকেই মনে করবা আমাকেই ডাকবা আমার কাছেই বলবা মাফ চাইবা আল্লাহ বলেন লা আতাই তুকা বি কিরাবিহা মাগফিরা আমি আল্লাহ ওয়াদা দিলাম সমপরিমাণ মাকফেরাত নিয়ে আমি তোমার কাছে আসব আমি আস হ্যাঁ ইন তানি লাইলান

তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য ইলাইয়া তুমি আমার জন্য হাঁটো আমি তোমার জন্য দৌড়ব আমি তোমার জন্য দৌড়ব তুমি আগাও বান্দা তুমি এক কদম আমি দশ কদম তুমি হাঁটতে হাঁটতে আসবা আমি দৌড়তে দৌড়তে মাখরাত নিয়ে আসবো আও বান্দা লাল্লাহ আসাদ্ ফাহান মিতৌবাতি আব্দি আল্লাহ নবী সাল্লাল্লাহ হোলাইসাল্লাম বলেন আল্লাহ তাআলাহ সবচেয়ে বেশি খুশি হন সবচেয়ে বেশি খুশি হয় আসাদ্দু ফাহান সবচেয়ে বেশি খুশি হয় নবী বলছেন মিতৌবাতি আব্দিহি তার বান্দা যখন তওবা করে হুজুর যখন বলতেছিলেন আমারও দিল ছুঁয়ে গেছে হায় ঠিকই দুই হাজার সালের একটা বছর আমার তো হায় থেকে চলে গেছে এই এক বছরে আমি কত শত শত মাহফিলে এই তারিখ বলছি দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ আমার মনে হয় আল্লাহর ইচ্ছায় এই আজকের এই বিদ্যাকুট মাহাফিলেই আমি শেষবারের মতো বললাম একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আজকেই শেষ বললাম কারণ একটু পরেই বারোটার কাটা বাঁচলেই নতুন বছর শুরু হয়ে যাবে আগামী কাল থেকে দুই হাজার পঁচিশ বলতে হবে পৃথিবীবাসীকে তাহলে এই জন্য বাফ প্রিয় ভাই হুজুরের কথার থেকে আমি আবারও বললাম আমার হজরত এটা অনুরোধ করলেন নজয়ান সাথীরা কোনো রকমের অসভ্যতা অস্থিরতা বেহায় আপনার কোনো অনুমতি নাই কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ আমার তকদিরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি যে তকদির লেখাইছি সেই তকদিরের মধ্যে আমি আল্লাহ ফায়সালা রেখে দিয়েছি লিখে দিয়েছি যে এই পৃথিবীতে আসমান জমিন সৃষ্টির সূচনা থেকেই পৃথিবীতে বারো মাসেই হবে পৃথিবীর এই সময়ের হিসাব এই বারো মাস এটা আমি আল্লাহ নির্ধারণ করেছি ইসনা আশারা সাহারান আল্লাহর দেওয়া আল্লাহ এটা বোঝা উচিত আমাদের যে বারো মাস এটা আইলো করতে বারো মাসে এক বছর এটা হলো কিভাবে আল্লাহ তালা বলেন এটা আমি আল্লাহ ফয়সালা দিস কে ফয়সালা করছেন কোন দিন থেকে আসমান জমিন সৃষ্টির শুরু থেকেই চালু রাখছেন আর সিদ্ধান্ত করে দিছেন তারও আগে তকদিরের মধ্যে তক সেই জন্য বারো মাসে এক বছর এটা জাতিসংঘের ফায়সাল না এটা দুনিয়ার কারো ফায়সালানা না আল্লাহ তালার ফায়সালা আবার আল্লাহ নিজেই বলেন দিনুল কৈম এটা অকাট্য বিধান এটা পৃথিবীতে ইসরাফিলের ফু পর্যন্ত কেউ নাড়াইতে পারবে না কেউ না এক সেকেন্ড কেউ নাড়াইতে পারে না আল্লাহ বলেন রাত্র দিন আমি আল্লাহ পরিবর্তন করে থাকি তাহলে ঘন্টা বদলায় আল্লাহ মিনিট বদলায় আল্লাহ সেকেন্ড বদলায় আল্লাহ আহহু আল্লাহদি জালা আল্লাহ্লা ওয়ান্নাহার আহিল আল্লাহ বলেন আল্লাহ রাত এবং দিন বানান পর্যায়ক্রমে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন আল্লাহ বলে এটা আমি করে থাকি আল্লাহ বলে এটা আমি করে থাকি বান্দা আজকের এই একত্রিশে ডিসেম্বরের রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি

আমি যদি আজকের রাতকে টেনে লম্বা করে সারমাদান ইলা ইয়মিল কেয়ামা কেয়ামত দিবস পর্যন্ত দীর্ঘ করে রাখি রাত বানিয়ে রাখি মান ইলা হুন গাইরুল্লাহ আমি আল্লাহকে বাদ দিয়ে কে আছে তোমার ইন যে আগামী কালকের আলো এনে দিবে ভোর এনে দিবে কে আছে কেউ তাহলে আজকের রাত তো আগামী কালকে পরিবর্তন করবে মহান আল্লাহ তো সেই আল্লাহর নাফুরমানি করা সেই আল্লাহর অবাধ্যতা করা এটা কিভাবে একজন বিবেকবান সুস্থ স্বাভাবিক কমপক্ষে শেষ এক ফোটা ইমানের রক্ত আছে যার শরীরে এক পবিত্র মায়ের বুকের দুধ খাইছে যেই মুসলমানের বাচ্চা সে কিভাবে আল্লাহর দেওয়া রাতে আল্লাহর দেওয়া দিনে আল্লাহর দাওয়া বছর আল্লাহর দেওয়া মাস আল্লাহর দেওয়া প্রতি সেকেন্ডে সে আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া আল্লাহর নাফরমানির মাধ্যমে কিভাবে উদযাপন করতে পারে এটা তো কোনো বিবেকবান ইমানদারের কাজ হইতে পারে না কোনোভাবেই না কোনোভাবেই না এই জন্য থার্টি ফার্স্ট নাইট হুজুর যেটা বললেন এটা স্পষ্ট কথা বা এটা আমাদেরও কথা নজয়ান তুমি প্রতারিত হইও না মুসলমানের সন্তান তুমি ধোকা খাইও না থার্টি ফার্স্ট নাইট এই বেইমানরা শুরু করছে এই কাফেররা শুরু করছে আল্লাহর কসম তাদের তুমি প্রয়োজনে সার্চ দিয়ে দেখো এই নাইটের মূল বক্তব্য হল খ্রিস্টানদের কাছে দুই মুখী একটা মূর্তি আছে যে এই মূর্তির দুইটা মুখ সামনে একটা মুখ পিছনেরটাও একটা মুখ এই দুই মুখী দুই মুখী একটা মূর্তি একত্রিশে ডিসেম্বরের শেষ মিনিটে তারা ওই পিছনের মূর্তির মুখের পিছন দিকে দাঁড়াইয়া বলে হে মহান দেবতা বিগত একটি বছরের অপরাধ আমরা অনুতপ্ত মার্জনা করো আর ঘুরে আইসা আবার পরের মিনিটে নতুন বছরের প্রথম মিনিটে এই সামনের মুখের কাছে আইসা বলে আগামী একটি বছর হে মহান দেবতা ভালোভাবে রাখো এই আল্লাহর এই এইটা এই দুই মুখী একটি দেবতার কাছে প্রার্থনা করা এইটাই হল থার্টি ফার্স্ট নাইট এইটা এরপরে এইটার মধ্যে অসভ্যতার বাকি রং দিছে এই গান বাদ্য নাচ গান জিনা ব্যবিচার হোটেল রেস্তোরাঁ মদের বার নারী পুরুষের অবাধ মেলামেশা উলঙ্গপনা অসভ্যপনা এগুলো কোনো কুকুর বিড়াল করতে পারে কোন জানোয়ার করতে পারে কোন ইমানদারের সন্তান করতে পারে না কোন মুসলমানের বাচ্চা এটা করতে পারে না কোন ইমানদারের সন্তান এটা করতে পারে না এত বেইমানের আখলা এত দুশ্চরিত্র লম্পট যে কখনো পবিত্র হয় না হারাম সম্পর্ক বিবাহ বহির্ভূত ছেলেমেয়ের অবৈধ যেই কোন রকমের সম্পর্ক এটা তো জেনা এটা তো ব্যবিচার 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 এটা অতএব ব্যবিচারিত ধিকৃত ব্যবিচারই ধিকৃত কোন জেনাকার কোন ব্যবিচারই কোন লম্পট কোন চরিত্রহীন সে তো সভ্য ভদ্র শিক্ষিত চরিত্রবান কোন হতেই পারে না এজন্য 31st নাইট যারা উৎপাদন করে নাম করে উদযাপনের নাম করে নাচে গায় ফুর্তি করে এরা অসভ্য এরা অসভ্য এরা অসভ্য এরা চরিত্রহীন এরা লট এরা অতএব আমি আমি অনুরোধ করি যুবক আমার সাফ কথা আজকে আজকে এই বিদ্যাকুটের দশ দিন ব্যাপী ঐতিহাসিক এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমার সমস্ত বুড়া বাফ যারা আছেন আপনারা বসা থাকবেন আপনারা বসেন ওলামাই যারা বসা আছেন আপনারাও বসা থাকেন কিন্তু কিশোর তরুণ নজওয়ান তোমরা যারা এখানে আছো তোমরা সব দাঁড়ায়া এই বয়স্ক এবং ওলামাদের সামনে ওয়াদা দাও যে থার্টি ফার্স্ট নাইটে আমরা থুতু মারি থুতু মারি

थर्टी फाइट थुतूं मारी थुतूं मारी बोलो थुतूं मारी थुतूं मारी নওজোয়ান বসো নওজোয়ান তোমরা আগামীর ইসলাম তোমাদের হাতে ইনশাল্লাহ আগামীর কালেমার পতাকা উড়বে তোমাদের হাতে ইনশাল্লাহ দুই সালের বিদায় নিচ্ছে দুই উইকেট পড়ছে দুই সালে ইনশাল্লাহ আমার ব্যক্তিগত কথা হল অনেকে অনেকভাবে দুই হাজার চব্বিশ সালকে মূল্যায়ন করছে আমার ব্যক্তিগত মূল্যায়ন হল দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর এবছর প্রথম উইকেট পড়ছে আগস্টের জালেমের পলায়নের মাধ্যমে এই বছর দ্বিতীয় উইকেট পড়ছে আটই ডিসেম্বর সিরিয়ার আরেক জালেম বাসার আল আসাদের পতনের মাধ্যমে অতএব পাঁচই আগস্টে এক উইকেট পড়ছে আটই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে এই জন্য এবছর বলিং ভালো হয়েছে কড়া বলিং হয়েছে এবছর চব্বিশ সাল উইকেট পড়ছে ভালো ইনশাল্লাহ আগামীতে আরো উইকেট পড়বে আগামীতে আগামীর উইকেট ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতা নিয়াহুর উইকেট ইনশাল ওই উইকেটটাও পড়ে যাবে ইনশাল্লাহ ফিলিস্তিনের বিজয় হবে ইনশাল্লাহ কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ এত রক্ত এত শাহাদাত এত খুন মোহমেনের এত রক্তের বিনিময় মহান আল্লাহ দেবে আল্লাহ আছে এখনো আছে যে মালিক পাঁচই আগস্টের জালেমকে পলায়ন করতে বাধ্য করেছে আটই ডিসেম্বরের জালেমকে পলায়ন করতে বাধ্য করেছে সেই মালিক ইসরাইলের কুত্তাকেও পলায়ন করতে দেবে ইনশাল গুজরাটের ওই কষাই গুজরাটের কসাই ইমানদার মুসলমানকে ইন্ডিয়ার জমিনে গুজরাটে হত্যাকারী যেই জালেম সেই নরেন্দ্র মোদীর উইকেটটাও পড়ে যাবে ইনশাল ইনশাল্লাহ মনে রাখো অচিরাই যুবক মনে রাখো বাংলাদেশের গলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে বাজারে মার্কেটে জেলা উপজেলা গ্রামে গঞ্জে মাদ্রাসা গড়ে উঠছে মুসলমানের সন্তান দলে দলে আল্লাহর কোরআন পড়তেছে হাফেজে কোরআন হইতেছে সমাজের দিন মজুর একেবারে খেতে খামারে কাজ করে তারাও তাদের সন্তানকে হাফেজ বানাচ্ছে সমাজের একেবারে উচ্চ পদস্থ ব্যক্তি যারা তারাও তাদের সন্তানকে কোরানের হাফেজ বানাচ্ছে এটাই প্রমাণ করে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাল আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী ইনশাল্লাহ অতএব একশো তিরিশ কোটি ভারতীয় বেইমান আমাদেরকে চোখ রাঙ্গাইলে আমরা এক বিন্দুও ভয় পাই না একশো তিরিশ কোটি ইন্ডিয়ার বেঈমানকে আমরা গনার ধরি না ধরি না আম করে আলু দিবে না আটা দিবে না পেঁয়াজ দিবে না আলু পাটা আটা পেঁয়াজ তার আব্বার মোদি তোর আব্বার এগুলো বলে মার্শাল্লাহ মাসাল অতএব এটা কারো বাফের না তাদের আলু আটা পেঁয়াজ এগুলো মোদির বাফের বলে ভারতের আব্বার এগুলো তোদেরকে বেটা একশো তিরিশ কোটি বেঈমানকে যিনি প্রতিদিন চাল ডাল আলু পেঁয়াজ ভাত মাছ খাওয়ায় তিনি তো আমার আল্লাহ বেটা আরে আমার আল্লাহ আমি আজকে যারে এসার নামাজে সেজিদা দিছি তিনি তোরে খাওয়ায় আমি আজকে যারে মাগরিবে সেজদা দিছি তিনি তোরে খাওয়ায় আমি আজকে যারে আসরের নামাজে সেজদা দিছি তিনি তোদেরকে খাওয়ায় আমি যারে জোহরে সেজদা দিছি তিনি তোদেরকে খাওয়ায় আমি ফজরে যারে সেজদা দিছি তিনি তোদেরকে খাওয়ায় বেঈমান আমার আল্লাহ তোরে খাওয়ায় তুই আমারে ধমক দেস কেন কথা বলেন না কেন ওরা আমগো ইমানদারকে ধমক দেয় মন্ডা সে অহন কই নাই বেড়া পাগলামি করো হ্যাঁ মাটি ছোট হইতে পারে মাতৃভূমি ছোট হইতে পারে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের ওই পতাকার মাঝখানের যে লাল এটা রং না এটা শহীদের খুন অতএব রক্তের বিনিময়ে আজাদি খুনের বিনিময়ে স্বাধীনতা কি তামাশা এ দেশ এই জাতি এই মাতৃভূমির সন্তানরা যে রক্ত দিতে জানে এটা তো আমাদের মানচিত্রেই আছে আছে না আমাদের এই লাল সবুজের পতাকার লাল এটা তো শহীদের খুন অতএব কোন পরোয়া করার কিছু নেই ইনশা যুবক মনে রাইখো আরে আনিস কোনদিন হয়তো থাকবে না মৌলানা মিজান থাকবে না ওলামায় কেরাম আমরা হয়তো থাকবো না কিন্তু আগামীর পৃথিবী দেখবে ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লাতে কালেমার পতাকা উড়বে ইনশা ইনশাআল্লাহ মনে রাইখো ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই আমরা শহীদ হইলে কোনো সমস্যা নাই বাংলাদেশে কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না ইস্কনের গুন্ডা সন্ত্রাসীদের ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না সাদের গুন্ডা সাদের সন্ত্রাসী এই বাহিনীর দ্বারাও এদেশে দাওয়াত তাবলিগের মধ্যে যারা যেই গুন্ডারা ঢুকছে যেই গুন্ডারা সাদের নাম ধরে ওই ভঙ্গ প্রতারক মুনাফিক তার গুন্ডা সন্ত্রাসীরাও এদেশে টিকবে না ইনশাআল্লাহ দিল্লির সাদ জানে না এটা বাংলাদেশ এটা বাংলাদেশ এটা দিল্লি না সে জানে না এটা লক্ষ জনতা খুন দিয়েছে। ওলামায়নতা বিশ্ব এস্তেমার পবিত্র জমিনকে রক্তে ভাসাইছে যারা ওরা গুন্ডা ওরা সন্ত্রাসী সাদ ভণ্ড বলো সাদ ভন্ড সাদ ভণ্ড কোন কার্যক্রম তার অনুসারীদের কোনো কার্যক্রম বাংলাদেশে হতে দেওয়া হবে না এদের শাহজালালের শাহপুরাণের আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লার নাফর এখন হেফাজতে ইসলাম চিনে না আল্লামা মামুনুল হক চিনে না আমাদের ওলামায় কালামকে চেনে না মামুনুল হক তার বাপ মামুনুল হক কে চিনে না হেফাজতে ইসলাম কে চেনে না আরে বেটা বেঈমান এখনো দুই হাজার তেরো সালের পাঁচই মেয়ের রক্তের গ্রাম সাপলা চত্বরে গিয়া নাক লাগাও রক্তের গ্রাম পাইবা ওলামায় কেরামের পবিত্র তাজা খুনের রক্তের গ্রাম লাগবে এখনো এখনো রক্ত শুকায় নাই সাপলা চত্বরে ওরা মুসলিম লেবাসধারী আরেক কোনো কাফের মারলে মুসলমান মেনে নিতাম যে নেতানিয়া হুমার সে মুদিয়ে মারছে ট্রাম্পে মারছে মন্টারে বুঝাইতাম মুসলিম পরিচয় ধারী সারা দিন মিয়া সারাটা দিন এস্তেমার মাঠে কাজ করছে যেই মানুষগুলো এই লক্ষ লক্ষ সারা পৃথিবীর ইমানদারদের জন্য মাঠ তৈরি করে পাঁচ অক্ত নামাজ পড়ে রাত্রি গভীরে যে মানুষগুলো একটু ঘুমাইছে ঘুমন্ত ইমানদার মুসলমানকে মুসলিম পরিচয় ধারী কোনো ব্যক্তি কিভাবে হত্যা করতে পারে রক্ত ঝরাই আরে সাহেব তুই কি করলি ওয়াসিফ তুই কি করলি করলি কি কি করলি তুই ইমানদারের রক্ত ঝরাইলি কেমনি মুসলমানের রক্ত ঝরাইলা কেমনি যে হাফেজ সাহেব তালেব এলেমদেরকে আল্লাহর কোরআন পড়ায় ওই হাফেজ সাহেব তো কোরআনের পৃষ্ঠা উল্টায় আঙ্গুল দিয়া এমন পবিত্র হাফেজ সাহেবের আঙ্গুল কাইটা ফেলে দিছে এই জন্য আপনারাও সতর্ক থাকবেন এই ভণ্ড সাহাদের কোনো অনুসারী যেন নবীনগরের জমিনে না থাকে সাবধান মুসলমান কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশে তার ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারবে না ইন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এই যে যুবকদেরই এই আশা ইনশাআল্লাহ আপনাদের এই ব্যাপক উপস্থিতি প্রমাণ করে আল্লাহর কোরআনের জন্য এই জাতি প্রস্তুত আছে ইনশাআল্লাহ দিনের জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ আল্লাহ তালা ওলামায় কেরামের আহব্বানে আল্লাহর দিনের জন্য আপনারা লড়বেন তো ইনশাআল্লাহ হাত তুলে বলেন ইনশাআল্লাহ লড়বেন তো ইনশাআল্লাহ ওলামায় কেরামের তত্ত্বাবধানে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল করেন দাওয়াতের কাজ ওলামায় কেরামের তত্ত্বাবধানে চলবে তবলিগের কাজ তালিমের কাজ তস্কিয়ার কাজ জেহাদের কাজ ইসলামের কাজ দিনের কাজ ওলামায় ক্যারামকে বাদ দিয়ে করা যাবে না করিলে হুসট খাবেন করিলে পিসলা খাবেন করিলে ক্ষতিগ্রস্ত হবেন করিলে দুশ্মনের খপ্পরে পড়ে আখেরাত বরবাদ করবেন যেন অনুরোধ করলাম অনুরোধ করুন অনুরোধ করলাম আল্লাহ তালা আমাদেরকে সাচ্চা ইমান দান করেন আমাদেরকে ইমানের মজবুতি দান করেন ভাই বললেন মাসা আমার হুজুর বলছেন এতক্ষণ তওবার কথা ফিরে আসার কথা তো এক যুবক এক ভাই যোগাযোগ করছে সে তার জিন্দি পাল্টাইতে চায় আমি তো হুজুর আলহামদুলিল্লাহ অসংখ্য যুবকের চিঠি আমার কাছে আসে চিঠি দেয় কাগজে লিখে মোবাইলে মেসেজ পাঠায় আমার ঘনিষ্ঠ সাথীদের কাছে জানায় আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রতিদিন বিশ্বাস করেন বাংলাদেশের যুবক ছেলেরা আল্লাহর দিকে ফিরতেছে গুনা ছেড়ে দিচ্ছে ইনশাল্লাহ গুনায় মজা নাই নারীর ছবি দেখতে দেখতে আর সুখ নাই উলঙ্গ দেখতে দেখতে আর সুখ নাই যুবকের চেহারা, ক্ষমতা, চরিত্রহীন হইয়া বরবাদ করে দিছে আজ দুদু অন্ধকার ছাড়া মরিচিকা ছাড়া আর কিছুই দেখে না এজন্য যুবক ছেলে তোমাদেরকে বলি ভাই নষ্ট হইও না নষ্ট হইও না সাতজন যুবক হিম্মত করে দাঁড়াইছিল ছিল আসাবে কাহাফের সাতজন যুবক আল্লাহ তাদের ইমান দেশ কাফের আর এই সাতটা যুবক প্রথম ইমানদার হয়ে দাঁড়াই আল্লাহ বলছে তোমরা ঘুম যাও তোমাদের ইমানে আমি আল্লাহ খুশি হলাম তোমাদের পক্ষ হয়ে পুরা জাতির সংশোধনের কাজ আমি আল্লাহ করে দিচ্ছি তোমরা ঘুম যাও গুমাও তিনশো নয় বছর পরে আল্লাহ এই সাত যুবককে ঘুম থেকে উঠাইয়া আল্লাহ বলছে এবার এলাকায় গিয়া হাঁটো গোরো যাও দেখে আসো দেখবা বাদশাহ ইমানদার জনগণও ইমানদার